হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ পুর ভরা কারকলের রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে কারকলগুলোকে ভালো করে ধুয়ে গাগুলো আমি হালকা হালকা করে ছাড়িয়ে নিয়েছি। একটা প্যানের মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে কারকলগুলোকে আমি সিদ্ধ করে নেব দশ মিনিটের জন্য। কারকলগুলো যেন আমাদের সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। একদম হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ হলে যখন আমরা আটিগুলো বের করতে থাকবো বীজগুলো, তখন কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে। আমার কাঁকরগুলো ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে এবং ঠান্ডাও করে নিয়েছি। এগুলোকে পরস্পর মাঝখান থেকে কেটে আমি দুভাগ করে নেব। এভাবে সবগুলো আমি কেটেই নিয়েছি। এবার একটা ছোট চামচের দ্বারা আমি বীজগুলোকে আস্তে আস্তে করে তুলে নেব। প্রত্যেকটা একটু সাবধান করে তুলে নিতে হবে, না হলে কিন্তু আমাদের কারকুলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকে। সবগুলো তুলে নিয়ে এই যে কারকুলে যে বীজগুলো আছে এইটা দিয়েই কিন্তু আমরা পুরটা তৈরি করব। দিয়ে দেবো সামান্য নারকেলের টুকরো। এখানে নারকেল কুড়িও ব্যবহার করতে পারো বা দোকানের কেনা গুঁড়ো ব্যবহার করতে পারো। সামান্য দিয়ে দিলাম কালো সর্ষে, সামান্য সাদা সর্ষে, দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। সর্ষের পরিমাণ কিন্তু একদম সামান্য রাখবে, নাহলে কিন্তু তিতা হয়ে যাবে। জল ছাড়াই এটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখো এটা কিন্তু জল দিয়ে পেস্ট করবে না, পাতলা হয়ে গেলে কিন্তু আমরা পুরটা ভরতে পারবো না, সেই কারণে একটু দরদরার মতো থাকলেই হবে। এর ভেতরে আমি কিছু অ্যাড করে দিচ্ছি, যেমন নুন, হলুদ, সামান্য একটু মিষ্টি, টেস্টের ব্যালেন্স থাকার জন্য। তোমাদের পছন্দ না হলে এটা তোমরা নাও দিতে পারো। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এই কারকলের মধ্যে আমি হালকা হালকা করে আমি ঢুকিয়ে দেব পুরটাকে। একদম উঁচু হয়ে যেন না থাকে, সমানভাবে ঢোকাবে, সমানভাবে ভরে দেবে। দেখো তোমরা বুঝতেই পারছো একদম সমান করে দিয়েছি। এভাবে সবগুলোকে পরস্পর আমি পুরগুলো ঢুকিয়ে দেব। দেখো কতটা সুন্দর মনে হচ্ছে, সিদ্ধ করা ডিমকে আর্ধেক করে রাখা হয়েছে, তোমরা বুঝতেই পারছো। এবার একটা বেসনের ব্যাটার তৈরি করব। তার জন্য এক কাপ বেসন নিয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য কালো জিরে, হলুদ, নুন আর দিয়ে দেবো একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এবার প্রথমে আমি সামান্য একটু জল দেবো, আগেই কিন্তু বেশি করে জলটা ব্যবহার করবে না, পাতলা হয়ে গেলে কিন্তু যখনই আমরা তেলের মধ্যে দেব ছেড়ে যাবে, সেই কারণে অল্প অল্প করে জল দেবে আর বেশি পাতলাও করবে না বা গাঢ়ও করবে না। এবার প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফাটিয়ে নেব। বেসন যত ফাটবে তত ফুলবেও ভালো আর কুড়মুড়োটাও খুব ভালো হয়।
তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। এবার আমি এই পুর ভরা কারকলগুলো নিয়ে নিয়েছি। কারকলে যেখানে পুর পড়ছে সেটা উপরের সাইডে রাখবে, দিয়ে বেসনগুলো তার উপরে দিয়ে এবার যেই সাইডে তেলে যখন দেবে, যেই সাইডে পুর ভরা আছে সেই সাইডটা আগে দেবে। হ্যাঁ, এর উল্টো করে দিয়ে দেবে, নাহলে কি পুরটা যদি আগে উপরের দিকটা থাকে তাহলে কিন্তু তেলের জন্য বেরিয়ে যাবে। এর জন্য যেই সাইডটা পুর ভরা আছে সেইটা তেলের মধ্যে দেবে। আমাদের দেখো হালকা লাল কি সুন্দর একটা কালার চলে এসেছে। তেলটাকে প্রথমে আগে ভালো করে গরম করবে, তারপর মিডিয়ামে দেবে। আর এটা কিন্তু একদমই আস্তে দেবে না, তাহলে কিন্তু আমাদের এইটা পুরো তেল টেনে নেবে। দেখো আমাদের দু পিটি কি সুন্দর একটা লাল ভাজা হয়েছে। এগুলো ডালের পাতে বা যে কোনো নিরামিষের দিনে না অসাধারণ খেতে, বা সন্ধ্যের কোনো টিফিনের জন্য না দারুণ হয়। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.